হয়নি তো আছে, এটা তো দেখছি, এই যে একটা আছে চাকার যে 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 স্ক্রুগুলো ধরে এখানে কিন্তু সমান হয়েছে, ধর এই দিক দিয়ে ক্ষয় হয়ে গেছে, এই যে ধর এই যে যে
এই যে একটা কাটা আছে।
হ্যাঁ, এই যে একটা আছে, এই যে চাকা এগুলো কিন্তু এই যে এইগুলো সমান হয়ে গেছে গা। এইগুলা আসলে রাইড করার তো অনেক সমস্যা, বুঝছো, অনেক রিস্ক, কারণ চাকার যে রিপগুলো আছে এগুলো তো সমান হয়ে গেছে। হ্যাঁ, ওইনেও আছে চাকার যে রিপগুলো আছে দেখেন, সবগুলা রিপ সমান হয়ে গেছে গা। চাকাটা পাল্টাইতে হইব, টিউবটা পাল্টাই দেবো। এটা পাল্টাতে গেলে প্রায় মিনিমাম 5000 টাকা, কারণ এর থেকে বেশিও লাগতে পারে। ওই যে জেল ভরা ছিল এই জন্য তুমি চালাতে পারতেছো, আর যদি জেল ভরা না থাকতো তাহলে অবস্থা খারাপ অবস্থা ছিল, বাইকের অবস্থা খারাপ ছিল। বাইরে ভাই তুমি যত্ন নাও, তুমি চালাও কেমন, আমি তো এইটাই দুঃখ বুঝতেছি না। হ্যাঁ, চালাও কেমন, ও আছে মেলা আছে, অনেকগুলো আছে, শুধু একটা না তো অনেকগুলা। এটা তো পুরোটা চেক করলাম, অনেকগুলো আছে অনেক। আর এই যে এগুলা রিপ সবগুলা একদম ক্ষয় হয়ে গেছে। হাইওয়েতে যখন রাইড করবেন তখন আওয়াজটা কি, না হাওয়া আছে, হাওয়া আছে, যদিও ঝেল পর আছে এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু সমস্যা তো এমনি কি করা যায়, এটা সঠিক সমাধান নিতে হইব। চাকার ভিতরে এত বড় পেরাক, এটা খুব সমস্যা, রিস্ক। যাক, এটা চেঞ্জ করতে হইব। এই দেখেন, এই দেখুন কত বড়, এটা সবচেয়ে বড়, এত বড়, এটা তো ওরকম হইবই।